আমার নাম মুস্কান। আজ আমি খুব খুশি, কারণ আজ আমার বিয়ে। আর সবচেয়ে বড় কথা হলো, বিয়ে তার সাথেই যাকে আমি বড্ড বেশি ভালোবাসি। কি হলো, এখানে দেখি অন্য একজন। তখন মেয়ে ছেলেটি ঘুরে দাঁড়ায় আর মেয়েটি তো অবাক হয়ে যায়। সে বলে, আপনি কে? তখনই তার ফোনে মেসেজ আসে যে তোমার ভালোবাসার মানুষ ধোঁকা দিয়ে আমাদেরকে আটকে রেখেছে আর ছেলেটির কাছে তোমাকে বিক্রি করে দিয়েছে, তুমি এই ছেলে যা বলে তাই শোনো। তখন ছেলেটি কাছে আসলে সে ধাক্কা মেরে দূরে সরাই দেয়। তখন ছেলের চোখের থেকে কাপড় পড়ে যায় আর ছেলেটাকে দেখে মেয়েটি অবাক হয়ে যায়, কারণ ছেলেটি এত হ্যান্ডসাম ছিল যে বলার বাইরে। তখন সে খুব ভালো করে তাকে দেখতে লাগে আর তখনই সে কানে কানে বলে, আমি জানি তোমার সাথে কি হয়েছে, তুমি যদি প্রতিশোধ নিতে চাও তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি। তখনই মেয়েটি উষ্টা খায় আর ছেলেটি তাকে কুলে করে নিয়ে চলে যেতে লাগে আর দুজন দুজনের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে তার বয়ফ্রেন্ড অন্য একটি মেয়ের সাথে দুষ্টু করতেছিল। নেক্সট পার্ট দেখার জন্য কমেন্ট করুন।